আরজিকরের তরুণী চিকিৎসকের সুবিচার উপর যে নারকীয় অত্যাচার হয়েছে তার সুবিচার চেয়ে এখন প্রত্যেকেই যখন উত্তাল, সর্বস্তরের মানুষ, ছোট পর্দা থেকে শুরু করে টেলিভিশন তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ, রূপলী পর্দার অভিনেতা অভিনেত্রীরা প্রত্যেকেই, আর ঠিক তখনই শহরে ঘটে যাচ্ছে একের পর এক নারী মেয়েদের হেনস্থার ঘটনা।
সকালের জন্য যেখানেই দরজা।
কয়েকদিন আগেই অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায় অভিযোগ করেছিলেন তাকে প্রকাশ্যে রাস্তায় হেনস্থা করা হয়েছিল, তার গাড়ির কাচ ভেঙে দেন কিছু যুবক। আর এবার এরকমই এক অনভিপ্রেত ঘটনার অভিযোগ করলেন অভিনেত্রী মিশমি দাস, ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় মুখ। মূলত এই মুহূর্তে তাকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে রোহিণীর ভূমিকা দেখা যাচ্ছে। মূলত রশ্মি জানিয়েছে রোববার রাতের ঘটনা। এক মহিলার ছবি অনুরাগীদের সঙ্গে ভাগ করে মিশমি লিখলেন যে, মাত্র কয়েক মিনিট আগে যখন আমি একটি অনুষ্ঠানের জন্য রওনা হচ্ছি এবং আমার মা এবং আত্মীয় বাড়িতে প্রবেশ করছিলেন, এই মহিলা এবং তার স্বামী গাড়িটি গড়িয়া ঢালাই ব্রিজে আমাদের বাড়ির ঠিক সামনে পার্ক করেছিলেন। আমার মা তাকে গাড়ি সরাতে বলেছিলেন, কারণ আমার নিজের বিল্ডিংয়ের গেটের সামনে আমার গাড়িটি পার্ক করা যাচ্ছিল না। এই মহিলা আমার মাকে গালিগালাজ অকথ্য ভাষায় হুমকি দিতে শুরু করেন। অবশেষে তারা গাড়িটা সরিয়ে নেয়, কিন্তু গালাগালি তারা অনবরত চালাতে থাকেন। তাই আমি বাইরে এসে তার গাড়ি এবং নম্বর প্লেটের একটি ছবি তুলি। তিনি এতটাই উত্তেজিত হয়েছিলেন যে শারীরিকভাবে আমাকে আমার গাড়ি বাড়িতে এবং আমার গাড়িতে প্রবেশ করতে বাধা দেন এবং আমার তোলা ছবিটি মুছতে বলেন। আমি প্রত্যাখ্যান করে গাড়ির ভেতরে ঢুকলে সে আমার গাড়ির ভেতরে পর্যন্ত হাত ঢুকিয়ে দেয় এবং একটি ছবি তোলেন এবং আমাকে হুমকি দেয় যে আমার কেরিয়ার নষ্ট করে দেবেন। এরপর মিশমি আরও লেখেন, আমার শহরের নিরাপত্তা কি এইরকম? আমরা কি স্বাধীনভাবে বাঁচতে পারবো না? একটি ইভেন্টের জন্য দেরি হচ্ছিলো বলে আমাকে চলে যেতে হয়, কিন্তু তারা সেখানে তখনও দাঁড়িয়ে আমার মা এবং অন্যান্য লোকেদের আরও 20 মিনিট গালাগালি করে। তারপর পুলিশ আসে এবং সেখানে দাঁড়িয়ে থাকে। পুলিশ অফিসারের সামনেও আমার মাকে আমার কেরিয়ার নষ্ট করার জন্য হুমকি দেওয়া হয়, এমনটা জানিয়েছেন মিশমি। আমার বাড়ির নিচে যদি আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে, তবে আমি কীভাবে নিরাপদ বোধ করব? ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন মিশমি যে আমার মা সেখানে উপস্থিত ছিল, তার মা সেখানে উপস্থিত ছিলেন বলে, নইলে তার কী হতো কেই বা জানে। মূলত এই প্রথমত আরজিকরের এই তরুণী চিকিৎসকের উপর পাশবিক অত্যাচারের পর আর শহরকে একটু বদলালো। গত সপ্তাহে পায়েল মুখার্জির পর এবার গত রোববার আর মিশমির সঙ্গে এমন ঘটনা ঘটলো। নারী স্বাধীনতা কি সত্যি হচ্ছে? এখনও কি শহর কলকাতার ঘুম ভাঙলো? এই ঘটনা আরও একবার সেই নারীদের নিরাপত্তা নিয়ে আরও একবার প্রশ্ন তুলে দিল।